আসসালামু আলাইকুম, দাঁড়িয়ে আছি এন ব্লকে। এন ব্লকে 5 কাঠার প্লট প্রয়োজন আমাদের। যারা প্লট বিক্রি করতেছেন, সম্মানিত ল্যান্ড ওনারগণ, দেশে এবং প্রবাসে যারা আছেন তারা আমাদের মাধ্যমে ল্যান্ড বিক্রি করতে পারেন। আমরা খুবই ভালো প্রাইস দিয়ে থাকবো। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। প্লট আমরা ক্রয় করে থাকি 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, এনি সাইজ। বসুন্ধরাতে সর্বনিম্ন 3 কাঠা হয়ে থাকে, সবাই জানেন। তো আর দেরি না করে আমাদের কাছে প্লট কিন্তু খুবই ভালো দামে প্রাইস সেলে বিক্রি করতে পারবেন, একদম সঠিক প্রাইসে বিক্রি করতে পারবেন যদি কাগজপত্র সঠিক থেকে থাকে। আর আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো প্রকারের 2-3টা হ্যান্ড বদল হবে না, তার কারণে আপনার সঠিক প্রাইসটাই পাবেন। কারণ আমরা বায়ার টু সেলারের সাথে সরাসরি যোগাযোগ করে থাকি, এই কারণে আপনারা কিন্তু এখানে একটা ভালো অ্যামাউন্টই পাবেন, কারণ এখানে কোনো প্রকার সিন্ডিকেট নেই, বায়ার এবং সেলার সরাসরি ডিরেক্ট কাজ করতে পারবেন। সে কারণে কিন্তু আপনাদের প্রাইসটা এক্স্যাক্টলি প্রাইসটাই পাবেন। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ভিডিওর ডিসক্রিপশনের নাম্বারগুলোতে। আরও বিস্তারিত জানতে ভিডিও কলের মাধ্যমে জানতে পারবেন। যারা প্রবাসে থাকেন তারা হোয়াটসঅ্যাপ, ইমো আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো যারা এতদিন যাবত ধরে প্লট সেল করার জন্য বিভিন্ন মাধ্যম খুঁজে পাচ্ছিলেন না, আর দেরি না করে আমাদের মাধ্যম দিয়ে করে দেখতে পারেন, কারণ আমরা আছি দীর্ঘদিন যাবত ধরে বসুন্ধরাতে প্লট কেনা বেচার সাথে জড়িত। তার কারণে আমাদের বেশ ভালো অভিজ্ঞতা হয়ে গেছে। এই কারণে কিন্তু আমাদের কাছে সেল করাতে আপনাদের বেশি একটা প্রবলেম ফেস করতে হবে না এবং সকল তথ্য কিন্তু আমরা গোপন রাখি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।